তোকে পড়ায় আমাকে পড়ার মধ্যে দিন রাত পার্থক্য। ঝড় বৃষ্টি বন্যার মধ্যে বই খাতা মাথায় লইয়া স্কুলে যেতাম, আর তোরা বাড়ির লগে স্কুল হেয়াও যাস না। দশ কিলোমিটার আইডা স্কুলে যেতাম, আইডা নদী সাঁতরায় স্কুলে যেতাম, নদী সাঁতরায় গলা পর্যন্ত পানি। এই যে রং বেরঙের কলম, এই কলম তন ছিল না, পাট খড়ির লগে চুলার কালি পাতিলের কালি মিলে লিখতাম। তোর নানা বিড়ি খাইতো, হ্যার বিড়িটা গুনে পড়ালেখা করছি। তোগো মতো এসি ফেনা ছিল না, গাম টপটপা বইয়ের মধ্যে পড়তো। এই বই দিনের বেলা রৌদে শুকাই দিয়ে দিতাম, বই বিদ্যা চুপচুপা। আমগো বাপ মা জীবনে পড়তে কানি, এরা পড়ালেখা জানতোই না, আমরা নিজে নিজে পড়তাম। উল্টা আমগো ডাকলে রাগ হইতাম। বাথরুমে বই লয়ে যাইতাম, খাইতে খাইতে পড়তাম, ঘুমাইতে ঘুমাইতে পড়তাম, ঘুমের মধ্যে সূত্র কইতাম অঙ্কর, আর তোরা সূত্রই মনে রাখতারস না। তোগো মতো এমন নতুন নতুন বই আছিল না, একটা বই সব ভাই বোন মিল্লা পড়তাম, বই সেরতো, বই জোড়া তাইলে মাইরা পড়তাম, তাও পড়তাম, এক্সকিউজ দেখাই নাই। ঈদের বন্ধ, কোরবানির বন্ধ, পরীক্ষা শেষ হইলো বন্ধ, কোনো বন্ধের মধ্যে পড়ালেখা মিস দিই নেই। বন্ধ থেকে ইচ্ছা আমার মতো আমি পড়তাম। বই একবার শেষ হয়েছে, ওই বই আবার পড়তাম, বারবার পড়তাম। সন্ধ্যা হইলে জোরে জোরে চিল্লে চিল্লেই পড়তাম, যত ম্যান ম্যান করে পড়স, এমন জোরে চিল্লাই পড়তাম যে দশ পাঁচটা গ্রামের মানুষ জানতো যে বট আছে। আর তোরা তো আরামই আসছোস, তাও পড়ালেখা ভাল লাগে না তো কোথায়।